হাই ফের, তোমরা সবাই কি করছো, কেমন আছো? আর এই দেখো আমি চলে এসেছি ছাদে, এখন পাখির বাসন মাজবো। আর কি বৃষ্টি শুরু হয়েছে একবার দেখো, সেই ভোরবেলার থেকে শুরু হয়েছে, মানে 3টে 3:30 থেকে বৃষ্টি যে শুরু হয়েছে এখনও বন্ধ হয়নি। ছেলে মেয়ে স্কুল চলে গেল, আর ছেলে মেয়ে ভাত খেয়ে স্কুলে গেল, আর আমি চলে আসলাম পাখির বাসন মাজতে। না, মেয়ে ভাত খায়নি, মেয়ে গেল জল বিস্কুট খেয়ে, আর ছেলে ভাত খেয়ে গেল। তাহলে চলো সারাদিন কী কী করি সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো কত বৃষ্টি, চলো চলো বাসনগুলো মেজে নিই। হাই ফ্রেন্ড, দেখো আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আর এই দেখো চিলি চিকেন করব, মাংসগুলো ভাজতে রেখেছি। আর এখানে আমার ভাত,
তুই আমাকে আগে ফোন করলে আমি স্টেশনে ছিলাম, তখন আমি টপ করে চলে আসতে পারতাম।
মাছের ঝাল, সবার খাওয়া হয়ে গেছে, আমার আর তোমার দাদার খাওয়া হয়নি।
তখন তো সঙ্গে সঙ্গে তো চলে এসেছে। আমি
তলায় কুমড়ো ভাজা, পটল ভাজা,
আমি কোথায় ছিলাম বলতো? আমি তখন ওই চপের দোকানে ছিলাম, আমাদের এখানে চপের দোকানে।
এই দেখো সবাইকে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তুই যেই ফোন করেছিস আমি ঢালাই আসতে ফোনটা ধরেছি, তাহলে যাই, বাড়ি চলে এলে আড়াই যেতাম।
আর এই দেখো তোমার দাদা এখন পেয়ারা কাটছে, আর আমি চিলি চিকেনের জোগাড় করছি। আর এই যে আমার গুণধর ছেলে স্কুল থেকে চলে এসছে, এখন চিলি চিকেন মানে চিকেন পকোড়া দিয়ে ও আর ফ্রাইড রাইস খেতে বসে যাবে। তাহলে আবার একটু পরে। হাই ফ্রেন্ড, তোমরা সবাই কি করছো? দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে ফের চলে আসলাম। আর এই দেখো ময়দা মাখছি, চিলি চিকেন আর লুচি করব। চিলি চিকেন তো হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো অবশ্যই। আর লুচি কে কে খাবে চলে এসো, এই বর্ষাকাল আমাদের এখানে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, আর তার সাথে গরম গরম লুচি আর চিলি চিকেন কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, চলে এসো। চলো ময়দাটা মাখি, মেখে লুচিগুলো করতে থাকি। চলো একটা মিষ্টি সকালের শুভেচ্ছা নিয়ে এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। কালকে ভিডিওটা পুরো শেষ করা হয়নি জানো তো, কেন আবার মানে একটু। হাই ফ্রেন্ড, এই দেখো কালকে ভিডিওটা পুরো শেষ করা হয়নি, সেখানে ফের আজকে চলে আসলাম। আর আমার ছেলে চলে গেছে স্কুলে, ভাত টাত খেয়ে গেছে। আর এই যে আমার মেয়ে, এই দেখো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বোন, মানে আমার যা ছোট সেজো যা, তাই তো, বড় মেজো না বড় মেজো, বড় মেজো সেজো, এটা ছোট যা হবে, এটা হলো ছোট যা আমার, কালকে এসছে। আর এই দেখো আমার মেয়ে স্কুল যায়নি আজকে, আর ভাত ডাল বসিয়ে দিয়েছি। তাহলে চলো আবার একটু পরে দেখাচ্ছি। তাহলে এই দেখো, এই যে ভাই, এটা হচ্ছে আমার দেওর, গুণধর দেওর, অনেক দিন পরে এসছে। ক বছর পরে আসলে?
এই তো এক বছর।
এক বছর, মানে 6-7 বছর পর আসলো।
হ্যাঁ।
যা 12 সাইকেল নিয়ে।
6-7 বছর পরে আসলে, বিয়ে করে বললাম না বোন হয়, বোন বিয়ে করে একবারে বউ সঙ্গে করে নিয়ে এসেছে আমাদের বাড়িতে, এতদিন আসেনি। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখাবো নতুন একটা ভিডিওর সঙ্গে। তাহলে সবাই সবার পাশে থেকো, সুস্থ থেকো, টাটা।